আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ ভিডিও। সো এভরিওয়ান, আজকে শুক্রবার, আজকে শুক্রবার আমরা আজকে একটা ইন্টারেস্টিং জায়গায় যাব। তো সেই জায়গাটা হচ্ছে আপনার আমাদের এলাকা, ওই যে যে ওই বিল্ডিংটা দেখতেছেন, ঠিক আছে, ওই বিল্ডিংটার ওইখানে ওইটার সামনে একটা দাদু খুব ভালো ঝালমুড়ি, খুব ভালো ফুচকা, ঝালমুড়ি, আপনার বারো বাজা এগুলা বানায়, সব মিলে বানায়, খুবই ভালো হয়। একটা মুরব্বী দাদু অনেক দিনের, অনেক দিন ধরে বানায়। তো অনেক মানুষ তার দোকানে আসে, অনেক মানুষ এখানে খায়, খুবই ভালো হয় তার ঝালমুড়ি, তার ফুচকা, তার সব কিছু খুবই ভালো হয়, অত্যন্ত ভালো হয়। আমি অনেকদিন খাইছি, আমি সবসময় খাই ওইখানে এগুলা। তো আজকেও যাব, আজকেও খাবো। তো এই খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে চাই বা আপনাদেরকে দেখাইতে চাই দাদু কত সুন্দর বা কত ভালো করে এই জিনিসগুলা পরিবেশনা করে বা এই জিনিসগুলা বানায়, কত ভালো লাগে খেতে, খুবই মজা হয়, খুবই টেস্ট, খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আজকে চেষ্টা করব আপনাদেরকে দাদুর ঝালমুড়ি মাখানো, বারো বাছা মাখানো এগুলা দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে সব দেখাবো। আর দেরি না করে এখনই চলে যাব দাদুর হাতে মাখানো ঝালমুড়ি, বারো ভাজা আর ফুচকা। আবার আরেকটা জিনিস আসে, সেটা আপনাদেরকে আমি বলি নাই, সেটা হচ্ছে গিয়ে দাদু আমরা পেয়ারা, এরপরে আপনার লেবুর পিনিক এটাকে বলে, লেবু, এগুলো অনেক কিছু মিক্স করে, আচার মিক্স করে আপনার একটা আচারের মতো বানায়, ঠিক আছে। এটা খুবই খুবই মজা লাগে, আর কম প্রাইসে খুবই মজা লাগে এই জিনিসটা খাইতে, খুব টেস্ট হয়। আপনারা যদি এখানে এসে খান তাহলে সত্যি খুব ভালো লাগবে, খুবই ভালো লাগে ওই জিনিসটা। তো আজকে আর দেরি না করে এখন রওনা দিব ইনশাল্লাহ দাদুর ওইখানে যাইতে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। এসে পড়েছি আমরা ওই দাদুর ফুচকা অ্যান্ড ওই বারো ভাজা খেতে। তো আমার সাথে আছে রিয়াদ। তোমার কেমন লাগছে রিয়াদ এখন যাওয়াতে?
অনেক ভালো।
অনেক ভালো। আমার সাথে আরেকজন কিন্তু আসছে, ফারুক। তোমার কেমন লাগছে ফারুক? আমরা এসে যাবো খেতে, ভালো লাগছে তোমার?
Yes.
ভালো লাগছে। সো গাইস, এখন আমরা চলে আসছি, আর একটু সময় বাকি আছে। সো গাইস, এখন আমরা যাচ্ছি। সো এভরিওয়ান, আমরা এসে পড়েছি সেই বিখ্যাত দাদুর ঝালমুড়ি, বারো ভাজা অ্যান্ড সেই পিনিক, সেই পিনিক ইয়াটা খেতে এসে পড়েছি। এই যে আমার দাদু, সে ভাইরাল, সে খুব ভালো বানায় সবকিছু। দাদু কিন্তু পুরাই নায়ক, নায়ক দাদু। লাড়া দিচ্ছে। ঝালমুড়িটা দেখছেন কি সুন্দর কালার হয়েছে ঝালমুড়িটার, ওয়াও, স্পেশাল ঝালমুড়ি। আবার এই কি, এটা কি মশলা দিচ্ছে? এটা কি দিচ্ছেন?
মশলা।
মশলা দিচ্ছে, মশলা। এই যে এখন এটা প্যাকেজিং করবে, আমরা খাবো আর রিভিউ দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা দাদুর ঝালমুড়ি খেতে চান, আশুলিয়া বঙ্গবন্ধু রোডে রূপায়ণ মাঠে ঢুকতে ঢুকতেই দাদু দাদুর দোকান, ঠিক আছে, এখানে এসে পড়বেন, ঝালমুড়ি খাবেন, খুবই মজা লাগবে মাশাআল্লাহ, খুবই সুন্দর ঝালমুড়ি কালারটা দেখছেন কত সুন্দর, আহ খুবই সুন্দর। এটার ভিতরে যে কত রকমের মশলা দিছে, খেতে যে খুবই ইন্টারেস্ট, খুবই সুস্বাদুকর। দাদু কিছু বলো।
এই নাও, বিসমিল্লাহ করো এবার।
বিসমিল্লাহ কয়ে খাও, ঝালমুড়িটা খুবই ভালো।
ঝালমুড়িটা কিন্তু অস্থির,
যা টেস্ট করো কেমন লাগে, টেস্ট করে দেখো কেমন লাগতেছে,
সেই সেই আগুন।
খুবই সুন্দর লাগে সত্যি, কিন্তু খুব ভালো লাগে। ঝালমুড়িটা এবার ফারুক খাচ্ছে। ফারুক, তোমার কেমন লাগছে ঝালমুড়িটা? দাদুর এত সুন্দর করে হাতে মাখানো ঝালমুড়িটা খেতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো। ঝালমুড়িটা টেস্ট করে দেখবো। আমি আগে অনেকবার খাইছি দাদুর ঝালমুড়ি, খুবই মজা, খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আবার খাবো ইনশাল্লাহ। আমি এখন টেস্ট করে দেখছি। বিসমিল্লাহ, খুবই মজা। আসলে আপনারা যদি না খান তাহলে বুঝবেন না এই যে কতটা মজা লাগে বা কতটা ভালো লাগে টেস্ট এটাতে, স্পাইসি।
মুড়ির নাম কি?
সো গাইস, শুধু <laughs> ডান্ডি ফটাস।
ডান্ডি ফটাস। হ্যাঁ,
সো গাইস, শুধু এই মুড়িটাই খাবো না গাইস, বারো বাজা আছে, আবার স্পেশাল যে আপনার এই যে কি জানি দাদু, এটা
ডাইনি
ডান্ডি পটাশ লোকাল স্পেশাল, খাইলে বেশি লাগে থাকে না গেতলা।
দাদু ওই যে তুমি যে ওই যে ইয়া খাওয়া, ওই যে ওই যে পেয়ারা দিয়া আমরা দিয়া যে খাওয়া, ওই যে পিনিক, পিনিক পিনিক কি জানি, পিনিক কি ওইটার নাম কি, পিনিক কি, লেবুর পিনিক খাওয়াবে, ঠিক আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো।
লেবু পিনি।
এটা তো খাচ্ছি, বারো বাজাও খাবো, সবকিছু রিভিউ ইনশাল্লাহ দিব। আর আপনার ওই যে পিনিকটা হচ্ছে আপনার স্পেশাল জিনিস, ওইটা ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখতে থাকুন। মুড়ি খেলাম, খুবই স্পাইসি, খুবই মজা লাগছে। তো এখন এখন বারো বাজা খাবো গাইস। বারো বাজাটা কিভাবে বানায় আপনাদেরকে দেখাই। সো গাইস, বারো বাজা দেখেন কিভাবে বানায়, অনেক রকমের ইয়া দিচ্ছে, বুট কিন্তু দিয়ে ফেলছে, মরিচ দিয়ে ফেলছে, এখন আরো অনেক রকমের অনেক কিছু দিবে। ইয়াং দাদু, ইয়াং বয়, ঠিক আছে, তার বয়স কিন্তু আশি প্লাস, কিন্তু সে কিন্তু এখনো ইয়াং। এই যে দেখেন কি দিচ্ছে, চাল ভাজা, মুড়ি ভাজা,
এখন
এগুলা দিয়ে শেষ, এগুলা দেওয়া শেষ, এখন ঝাঁকি দিচ্ছে, ঝাঁকি, আচ্ছা ইয়া ইয়া ঝাঁকি দিচ্ছে।
থাকি মাল পড়বে একটু পরে।
দাদু কিন্তু খুবই শৌখিন লোক। এই যে মশলা দিচ্ছে, এইগুলা হচ্ছে তার তার স্পেশালিটি, এগুলা তার স্পেশালিটি। মশলা দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, এগুলোর জন্য তার বারো বাচ্চাটা খুবই মজাদার হয়, খুবই ভালো হয়। আহ জোরে ঝাঁকি দাও, জোরে জোরে, ঠিক আছে ঠিক আছে, চলে চলে। বারো বাজা এখন লাড়া দিচ্ছে, বানানো হয়ে গেছে, খুবই সুন্দর।
আসলে গাইস এটা দেখতে কেমন লাগতেছে জানি না, আর যখন আপনারা এখানে খাবেন, এটা বানানোর পরে যখন আপনারা মুখে দিবেন তখন বুঝবেন এই জিনিসটা কতটুকু ভালো লাগে বা কতটুকু টেস্ট লাগে, এটা আপনারা তখন বুঝবেন। তো এটা ফাইনালি হয়ে গেছে এটা বানানো। এটার উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতা দিচ্ছে, আরো সুন্দর হবে, স্পাইসি, সুন্দর ঝাল, খুবই ভালো। হুম, ঠিক আছে। ফাইনালি আমাদের বারো বাজাটা রেডি। কখনো কি দেখছেন বারো বাজার উপরে এত সুন্দর করে আপনার এই ধনিয়া পাতা দেয় বা এত রকম মশলা দিয়ে বানিয়ে দেয় মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা। প্রত্যেকটা ঝালমুড়ি বারো বাজা এগুলা কিন্তু একবারে লো প্রাইসে আপনারা ভালো ভালো খাবার পাচ্ছেন, ঠিক আছে গাইজ? খুবই মজাদার। এখন এটা রিভিউ করবো ইনশাল্লাহ। ইমরান সেই দাদুর বিখ্যাত বারো বাজা, খুব টেস্টি বারো বাজা এখন খেয়ে রিভিউ দিব আপনাদেরকে কেমন লাগে বারো বাজাটা খেয়ে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ইয়াম্মি, সত্যি খুব ভালো লাগে বারো বাজাটা। আপনারা এখানে এসে যখন খাবেন, ঠিক আছে, মাত্র দশ টাকায় আপনারা ভালো এই এত সুন্দর এত কিছু দিয়ে সাজানো বারো বাজাটা পাচ্ছেন, খুবই ভালো লাগবে আপনাদের। আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে তারপরে বলবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর হয় ইনশাআল্লাহ, খুবই ভালো লাগলো। সো এভরিওয়ান, ঝালমুড়ি খাওয়া শেষ, বারো বাজাও খাওয়া শেষ। এখন সেই স্পেশাল পেয়ারা, আপনার আমরা অনেক চাটনি মাটনি এগুলো দিয়ে যে স্পেশাল জিনিসটা আমরা আপনাদেরকে বলছিলাম, সেই জিনিসটা এখন আমরা খাবো। সো গাইস আপনারা দেখতে থাকুন, সেই জিনিসটা বানানো আপনাদেরকে দেখাবো এন্ড খাওয়ানো আপনাদেরকে দেখাবো যে এটা কত এক্সপেন্সিভ, কতটা টেস্ট এই জিনিসটা। দাদু ওইটা বানাও দাদু। এখন সেই স্পেশাল যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম সেটা এখন দাদু বানাতে চলছে। সো দাদু এখন কাটাকাটির কাজ করতেছে, সেটা না দেখাই, যখন দাদু বানাবে মেইন জিনিসটা দেখাবো ইনশাআল্লাহ। কি করতেছে একটু দেখাই। দাদুর কাটাকাটিটাও আসলে স্পেশাল নাকি দাদু, কি বলো?
কাটাকাটি।
এই যে একদম, এই যে এখানে আনারসও আছে, আমড়া আছে, পেয়ারা আছে, এগুলো তো আছেই।
একদম।
হ্যাঁ, বড় এই তেঁতুল কি কি আছে দাদু একটু বলো।
চালটা বড় তেঁতুল জলপাই খেজুর, চালটা বড়ই, চিনি, হুম,
এটা কি দিলা? এটা চিনি দিচ্ছে, চিনি দিচ্ছে। মাত্র বিশ টাকায় এতগুলো জিনিস দিয়ে যদি আপনারা কি পারবেন বলেন? এই যে বিশ টাকায় এতগুলা জিনিস দিতেছে, মশলা দিয়ে এই জিনিস বানাইতেছে, এক্সপেন্সিভ এই জিনিস, পঁয়ত্রিশটা নাকি মশলা, ঠিক আছে, বানাইতেছে।
মশলা মশলা পঁয়ত্রিশ টাকা।
আপনি কি পারবেন মানে এই এত সুন্দর করে এই এত কিছু বিশ টাকার মধ্যে কই পাইবেন? বানা বানা এখন কি দিতেছে? এটা কি
চালটা বড় তেঁতুল জলপাই খেজুর আম সব আছে।
খেজুর আছে, চালতে আছে, সবই আছে।
না।
সো এভরিওয়ান, আপনাদেরকে যে বলছিলাম স্পেশাল যে জিনিসটা, আমাদের স্পেশাল জিনিসটা এ- এখানে আছে আপনার আমড়া, পেয়ারা, আবার আনারসও দিচ্ছে, আবার এখানে একটা চালতাও আছে। তো আপনার এই বলছে পঁয়ত্রিশ রকমের মশলা দিচ্ছে, কিন্তু এতগুলা দেয় নাই, না হলেও আপনার তেরো চোদ্দ আইটেমের মশলা দেওয়া হয়েছে এখানে। তো এটা কালারটা যদি একটু দেখেন গাইস, একটু ভালো করে দেখাও। এটা কালারটা just wow guys, just looking like a wow. এটার কালারটা গাইস। তো গাইস এটার কালারটা অনেক সুন্দর, এটা সব, এটা খেতেও অনেক মজা, ঠিক আছে। এটা এখন আমরা খাবো, কিন্তু আপনারা তো এখন খাবেন না, জাস্ট আপনারা দেখবেন। যখন আপনারা এখানে আইসা তার এই এই মাখানো এই জিনিসগুলো খাবেন মাত্র বিশ টাকায়, এই এত সুন্দর এত সুন্দর করে পরিবেশনা করা জিনিসটা আপনাকে দিবে, তখন আপনার কাছে খুবই ভালো লাগবে, আপনি খেতেও টেস্ট লাগবে অনেক, সত্যি এটা অনেক টেস্ট। তো গাইস এখন খাবো, ঠিক আছে, ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন খাবো, এখন আমি আমড়াটা টেস্ট করতে যাচ্ছি গাইস। মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক মজা, অনেক টেস্টি, সত্যি অনেক টেস্টি, এটা আর কিছু বলার নাই, ঠিক আছে, এটা অনেক সত্যি অনেক টেস্টি। তো গাইস আপনারা এখানে আসবেন, এটা খাবেন, তারপরে বুঝবেন এটা কতটা টেস্টি। সো গাইস আজকের মতো এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লোকেশনটা হচ্ছে আপনার আশুলিয়া স্ট্যান্ড থেকে এশিয়ান ভার্সিটির সামনে নামবেন, একটুখানি আগাইলেই যে রূপায়ণ মাঠটা, রূপায়ণ মাঠে এই দাদু থাকে, সে এখানে দাঁড়ায় থাকে, তার এই এত সুন্দর এই হাতে মাখানো এগুলা আপনারা খেতে পারবেন। সো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আহ দাওয়াত রইল, এখানে এসে আপনাদেরকে আহ, আপনারা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।